নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের সজনে পাতার রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অপূর্ব লাগে। একবার হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আর একবার বানালে দেখবেন বারে বারে বানাতে ইচ্ছা করবে। আর এই সজনে পাতা কিন্তু বেশ উপকারী একটি পাতা, সেটা কিন্তু আমরা সবাই জানি। তাহলে চলুন আজকের এই দুর্দান্ত রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি দেখে নিই। এখানে দেখুন আমি বেশ কিছুটা পরিমাণে সজনে পাতা নিয়েছি। এবার এগুলো কিন্তু আলাদা করে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর পাতাটা কিন্তু বাছার সময় একটু দেখে নেবেন, এই পাতার কিন্তু উল্টো দিকে অনেক রকমের সবুজ রঙের পোকাও থাকে। দেখুন এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এদিকে দেখুন আমি একটা ছোট সাইজের আলু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর একটা ছোট সাইজের বেগুনও এরকম টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এবার রান্নার জন্য কড়াইতে সবার প্রথমে আমি তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তার মধ্যে দেখুন বিউলির ডালের বড়ি দিয়েছি 6-7টা। গ্যাসের ফ্লেম লোতে রেখে বড়িগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই হাইতে রাখবেন, তাহলে দেখবেন অল্প তেলেই বেগুনটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। বেগুনের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ। এবার হাই আছে কিন্তু বেগুনটা কিন্তু 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলে কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে। দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে, তারপরেও কিন্তু তেল অনেকটাই রয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণে আমি সর্ষের তেল মিশিয়ে নিলাম। আপনারা চাইলে পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি 6-7 কোয়া থেতো করা রসুন। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলু দিয়েও আগে হালকা একটু ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুন দিয়ে তারপরে আলুটা আমি এখানে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার আলুর সঙ্গে পেঁয়াজটা কিন্তু ভেজে নিতে হবে। তবে পেঁয়াজটা দেখবেন পুরোপুরি লাল না হয়ে যায়। পেঁয়াজটা কিন্তু এখানে পুরোপুরি লাল করে ভাজবো না আমি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ। হলুদ দিয়ে আলু আর পেঁয়াজ কিন্তু ভেজে নিয়েছি। এবার যে সজনে পাতাটা আমি ছাড়িয়ে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রাখতে হবে। তারপর এর মধ্যে দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব।
সজনে পাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে যাওয়ার পর দেখুন অনেকটাই কিন্তু পরিমাণে কমে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আছে 2 মিনিট রেখে দিতে হবে। 2 মিনিট রাখার পর দেখুন সজনে পাতাটা এবার দেখে নেব কতটা সিদ্ধ হয়েছে। ঢাকনাটা খুলে নিয়েছি। এবার সজনে পাতাটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা খোলার পর এটা কিন্তু আরও 1 মিনিট ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। আলু আর সজনে পাতাটা খুব সুন্দর ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা বেগুনটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে আরও 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়িটা কিন্তু একটু ভেঙেই দিতে হবে। ভেঙে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পোস্ত। এতে করে টেস্টটা দারুণ হবে। এটা একবার হলো গরম ভাতের সঙ্গে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন পোস্ত দিয়ে 1 মিনিট একটু ভেজে নেব। আর এতে কিন্তু সমস্ত সবজি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এরকম ঠিক ঝরঝরে মতন একটু ভাজা ভাজা হবে। এবার এটা নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন। তাহলে বন্ধুরা আজকের এই নতুন রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।